একই স্বাদের খাবার খেতে খেতে বিরক্ত, তাই তো ভিন্ন স্বাদে ভিন্ন পদ্ধতিতে করেছি ইলিশ ভুনা। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ইলিশ মাছের ভীষণ মজার একটি ভুনা রেসিপি। কেন এতটাই মজা হলো এই ইলিশ ভুনাটি যে সবাই খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। আপনিও খুবই সহজে এই মজাদার ইলিশ ভুনাটি করে নিতে পারেন, তো স্কিপ না করে সঙ্গেই থাকুন, খুবই ছোট্ট একটি ভিডিও। তো প্রথমে আমি তেল দিয়ে দিলাম একটি প্যানে, যেই তেলে আমি ইলিশগুলো ভেজেছিলাম সেই তেলটাই অন্য একটা প্যানে দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক কাপ পরিমাণ পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, রসুন পেস্ট দিলাম তিন টেবিল চামচ পরিমাণ। চাইলে রসুনের পরিমাণটা কমিয়ে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন, তবে দিলেই আমার কাছে বেশি ভালো লাগে, তো চাইলে কমিয়েও দিতে পারেন। তো এবারে বুঝতে পারছেন নিশ্চয়ই যে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, মানে পেঁয়াজ পাতাকে পেস্ট করে নিয়েছি, হাফ কাপ পরিমাণে দিয়েছি। পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে আমি একটু ব্রাউন করে ভেজে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা পেস্ট। তো পেঁয়াজ পাতা পেস্ট দিয়েও খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে একটু ব্রাউন করে ভেজে নিব, মানে সবগুলোর কাঁচা গন্ধটা যখন চলে গিয়েছে সেই পর্যায়ে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিলাম এক চা চামচ মরিচ গুঁড়ো। জালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো সবগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো কিছুটা পানি। পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। বরাবরের মতো আজকেও বলে দিচ্ছি যে মশলা কষানোর সময় যখন তেলটা ছেড়ে আসবে তারপরেও কিন্তু আরও এক মিনিটের মতো আমি মশলাটা ভেজে নিব, তাতে করে কিন্তু রান্নাটার টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায়। তো মশলা থেকে যখন তেল ছেড়ে এসেছে তারপরেও আরও এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। জিরে গুঁড়োটা স্কিপ হয়ে গিয়েছে, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়েছি। লবণ দেওয়ার পরেও আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো এবারে মাছ দিয়ে দিব। এখানে পাঁচ পিস আমি ইলিশ মাছ নিয়েছি, আস্ত ইলিশ। তো ইলিশগুলা কিছুটা ছোট সাইজের হলেও বেশি একটা কিন্তু ছোট না, তো চাইলে পিস করতে পারতাম। তো আমি আস্ত ইলিশই ভুনা করছি। আমার মা বাবাও আছে, সবাই মিলে মজা করে খাবো। একটু ভয়ে ভয়েই ছিলাম যে পেঁয়াজ পাতার পেস্ট দিয়ে করছি, না জানি কেমন হয়। যারা আমার ভিডিও দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি প্রায় সব রান্নাতেই কিন্তু পেঁয়াজ পাতাটা ব্যবহার করছি। তো আজকে এই প্রথম পেঁয়াজ পাতার পেস্ট করে রান্নাটি করছি। তো মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে এবং সবাই এত বেশি প্রশংসা করতেছিল যে যত বলি ততই কম হবে। তো যাই হোক, মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মাছগুলো কষিয়ে নিয়েছি। দেখতে দেখে বুঝতে পারছেন যে মাছগুলো নাড়াচাড়া করতেই প্রবলেম হচ্ছে, প্যানে জায়গা হচ্ছিল না। তো যাই হোক, তাও কিন্তু আমি একটু সময় ধরে মাছগুলো কষিয়ে নিয়েছি যাতে করে মশলা সব কিছু মাছের ভিতরে ঢুকে যায়। পানি দিয়ে দিলাম। কষানোর পরে পর্যাপ্ত পানি দিয়েও আরও খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। তো কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ পাতা পাওয়া যাচ্ছে সেজন্য দিচ্ছি। পেঁয়াজ পাতা তো সবসময় পাওয়া যাবে না, তো পেঁয়াজ পাতা ছাড়াও কিন্তু ভীষণ
টেস্টি হয় এভাবে রান্না করলে।
একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ মজার হয়। আর ধনিয়া পাতা আমার শেষ হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিলে তো আরও জমে যেত। তো যাই হোক, এমনিতেও অনেক ভালো হয়েছে। আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।